আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
হুতির হুঁশিয়ারি, ইসরায়েলের জন্য ভয়ঙ্কর কিছু আসছে। এদিকে ইউক্রেনের ভয়ে বাড়ি ছাড়ছেন শত শত রুশ। আরও জানিয়ে দেব, আফগানিস্তানে ভূমিকম্পে নিহতের সংখ্যা বেড়ে ৯০০, আহত ৩,০০০। জানিয়ে দেব কেন ইসরায়েলি হামলা নিয়ে নীরব জোলানি ও এরদোগান। সর্বশেষ জানিয়ে দিব হাইড্রোজেন বোমা ফাটানোর হুমকি রাহুল গান্ধীর। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। হুতির হুঁশিয়ারি, ইসরায়েলের জন্য ভয়ঙ্কর কিছু আসছে। ইসরায়েলের সাম্প্রতিক বিমান হামলা ইয়েমেনের শীর্ষ কর্মকর্তাদের হত্যার জবাবে নতুন ধরনের প্রতিশোধ গড়ে তোলার ঘোষণা দিয়েছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। সংগঠনটি জানিয়েছে, ইসরায়েলের বিরুদ্ধে তারা বাস্তব ও অপ্রত্যাশিত চরম উপহার দিতে প্রস্তুত। আনসারুল্লাহ রাজনৈতিক ব্যুরোর সদস্য দায়দুল্লাহ আল সামি লিবানন আল মায়াদিন টেলিভিশনকে বলেছেন, আমাদের হাতে এমন সামরিক সক্ষমতা আছে যা শত্রু শত্রু কেউ পরিকল্পনা করতে পারে না। আরও বেশি সম্পদ থাকলে আমরা সমুদ্র পেরিয়ে সরাসরি ফিলিস্তিন ফ্রন্টে যোগ দিতে পারতাম। ইয়েমেনি বাহিনী ইসরায়েলি ভূখণ্ডে ড্রোন হামলা চালায়, যদিও ইসরায়েল দাবি করেছে তারা কয়েকটি ড্রোন প্রতিহত করেছে। একই দিনে ইয়েমেনের সশস্ত্র বাহিনী লোহিত সাগরে একটি ইসরায়েলি তেলবাহী জাহাজে ব্লাস্টিক ক্ষেপণাস্ত্র হামলার কথাও ঘোষণা করে। হুতি মুখপাত্র ইয়াহিয়া সারি টেলিভিশনে বলেছেন, স্কারলেট রে নামের জাহাজটি সরাসরি লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছে এবং অভিযান সফলভাবে সম্পন্ন হয়েছে। এর আগে গত বৃহস্পতিবার ইসরায়েলি বিমান হামলায় ইয়েমেনের রাজধানী সানায় নিহত হন জাতীয় পরিবর্তন এবং নির্ধারণ সরকারের প্রধানমন্ত্রী মোহাম্মদ গালিব আল রাজন সহ কয়েকজন শীর্ষ কর্মকর্তা। হুতি নেতা আব্দুল মালি আল হুতি নিহত ইয়েমেনের শহীদ আখ্যা দিয়ে ইসরায়েলের নৃশংসতাকে তীব্র নিন্দা করেন। তিনি বলেছেন, শিশু, নারী, নিরস্ত্র সাধারণ মানুষ কারো প্রতি দয়া দেখায় না ইসরায়েলি শত্রু। এবার তারা মন্ত্রী এবং বেসামরিক কর্মকর্তাদেরও নিশানা করেছে। ইউক্রেনের ভয়ে বাড়ি ছাড়লেন শত শত রুশ। ইউক্রেনের ড্রোন হামলায় রাশিয়ার রোজকাপ অঞ্চলের রাজধানী থেকে ঘরবাড়ি ছেড়ে প্রায় ৩০০ শতাধিক মানুষ অন্যত্র চলে গেছে। মঙ্গলবার প্রদেশটির ভারপ্রাপ্ত গভর্নর একথা জানিয়েছেন। এর আগে রাতভর ইউক্রেনের ড্রোন হামলা চালায়, খবর রয়টার্সের। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, তাদের প্রতিরক্ষা ইউনিট ইউক্রেনের ১৩টি ড্রোন ধ্বংস করেছে। তবে কতটি ড্রোন তারা শনাক্ত করেছে সে বিষয়ে স্পষ্ট কিছু জানা যায়নি। রোটোভয়ের ভারপ্রাপ্ত গভর্নর ইউটিক মেসেজিং অ্যাপ টেলিগ্রামে বলেছেন, একটি ভবনে অবিস্ফোরিত ড্রোন আবিষ্কার করার পর এই ভবনের ৩২০ বাসিন্দাকে অন্যত্র সরিয়ে নেওয়া হয়েছে। তিনি আরও জানান, ড্রোন হামলায় রোভস্কো অন্ডন শহরের একাধিক ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়া এক শিশু সহ তিনজন আহত হয়েছেন। রোভস্কো অন্ডন শহরের মেয়র আলেকজান্ডার স্কাবি বলেছেন, বোমা ডিসপোজাল বিশ্লেষকরা অবিস্ফোরিত বোমাটি সক্রিয় করার সময় বাসিন্দাদের একটি স্কুলে রাখা হয়েছিল। তবে রয়টার্স স্বাধীনভাবে এই তথ্য যাচাই করতে পারেনি। কিয়েভের পক্ষ থেকেও তাৎক্ষণিক এ বিষয়ে কিছু জানানো হয়নি। যদিও 2022 সালে রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে যুদ্ধ শুরু হওয়ার পর থেকে উভয় বেসামরিক নাগরিকদের লক্ষ্য করে হামলার বিষয়টি স্বীকার করে আসছে। আফগানিস্তানে ভূমিকম্পে নিহতের সংখ্যা বেড়ে 900, আহত 3000। আফগানিস্তানের ভয়াবহ ভূমিকম্পে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 900 জনে, আহত হয়েছে আরও প্রায় 3000 মানুষ। মঙ্গলবার দেশটির জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষের মুখপাত্র ইউসুফ মোহাম্মদ অ্যাসোসিয়েট প্রেসকে এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, আহতদের সরিয়ে নেওয়ার কাজ চলছে, ফলে হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে। ভূমিকম্পে দৃষ্ট ভূমিধসে কয়েকটি সড়ক বন্ধ হয়ে গিয়েছিল, তবে অধিকাংশই পুনরায় চালু করা হয়েছে। অবশিষ্ট সড়কও খুলে দেওয়ার কাজ চলছে যাতে দুর্গম এলাকায় পৌঁছানো সহজ হয়। এদিকে তালেবান সরকার অনেক দেশ স্বীকৃতি না দেওয়ায় দেশটিতে সহায়তা প্রদান বেশ চ্যালেঞ্জিং হয়ে পড়েছে। এছাড়া 2021 সালে তালেবান ক্ষমতায় আসার পর থেকে বিদেশি সহায়তা ব্যাপকভাবে কমে যাওয়ায় দুর্ভোগ মোকাবেলার সক্ষমতাও মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। 2025 সালের শুরুর দিকে পর্যাপ্ত যুক্তরাষ্ট্র ছিল আফগানিস্তানের সবচেয়ে বড় দাতা দেশ, কিন্তু ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর সহায়তার প্রায় সব অংশই বন্ধ হয়ে যায়। একই সঙ্গে জাতিসংঘ চলতি বছরের জন্য ঘোষণা দেয় যে অর্থের সংকটের কারণে তারা বৈশ্বিক মানবিক সহায়তা কার্যক্রম বড় আকারে কমিয়ে আনছে। তবে সোমবার জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস জানিয়েছেন, তারা আফগানিস্তানের জরুরি প্রয়োজন মূল্যায়ন ও তাৎক্ষণিক সহায়তা প্রদানে কাজ শুরু করেছেন এবং প্রাথমিকভাবে $50 লাখ বরাদ্দের ঘোষণা দিয়েছে। গত 10 দিনে আফগানিস্তানে একাধিক প্রাণহানি ভূমিকম্পের আঘাত এনেছে। 2023 সালের অক্টোবরে হেরাত প্রদেশে 3 দফা ভূমিকম্পে মারা যান অন্তত 2445 জন। এর আগে 2022 সালের জুনে পাকতিকা, খোঁজ এবং নানহারে 6.1 মাত্রার ভূমিকম্পে নিহত হন 1000-এর বেশি মানুষ। কেন ইসরায়েলি হামলা নিয়ে নীরব জোলানি ও এরদোগান? সিরিয়ায় টানা ইসরায়েলি সামরিক অভিযানের মধ্যেও দেশটির বর্তমান প্রেসিডেন্ট আহমেদ আল শারা বা আবু মোহাম্মদ আল জোলানি ও তার নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার কার্যত নীরব ভূমিকা পালন করছে। বিশ্লেষকদের মতে, এই নীরবতা শুধু সিরিয়ার ভঙ্গুর নিরাপত্তা পরিস্থিতিকে আরও জটিল করছে না, বরং আঞ্চলিক শক্তির ভারসাম্য নিয়েও বড় প্রশ্ন তুলছে। জুলাই এবং আগস্টে 2025 সালে অত্যন্ত 6টি বড় ধরনের সামরিক অভিযান চালিয়েছিল ইসরায়েল। এর মধ্যে রয়েছে বিমান হামলা, ড্রোন আক্রমণ এবং স্থল অভিযানের মতো বহুমুখী পদক্ষেপ। ওয়ার্ল্ড জার্নালের তথ্য মতে, ডিসেম্বর 2024 সালে গড়ে প্রতি 3-4 দিনে একবার করে ইসরায়েলি হামলা করেছে সিরিয়ার ভিতর। শুধু তাই নয়, আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, আসাদ সরকারের পতনের পর থেকে অত্যন্ত 400 স্থল অভিযান চালিয়েছে ইসরায়েলি সেনারা। গত 27শে আগস্ট দক্ষিণ দামেস্কের আল সাওলা এলাকায় অবস্থিত সাবেক বিমান প্রতিরক্ষা ঘাঁটিতে ইসরায়েলি হামলার পরও জোলানির পক্ষ থেকে কোনো দৃঢ় প্রতিক্রিয়া দেখা যায়নি। এর পরিবর্তিতে দেশটির সামরিক স্থাপনাগুলো বারবার বিমান এবং কামানের আঘাতে ক্ষতিগ্রস্ত হলেও সিরিয়ার নতুন নেতৃত্বের নীরবতায় থেমে গেছে। অন্যদিকে আঙ্কারায় তুর্কি পার্লামেন্টে গাজা ইসরায়েলি হামলাকে গণহত্যা আখ্যা দিলেও সিরিয়ায় টানা আক্রমণ নিয়ে এরদোগান সরকারের নরম অবস্থান নিয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতি ছাড়া আর কোনো শক্ত প্রতিক্রিয়া দেখা যায়নি। এতে অনেকেই প্রশ্ন তুলছেন, তুরস্ক এবং সিরিয়ার অন্তর্বর্তী সরকারের নীরবতা কি কাকতালীয়, নাকি এর পেছনে কোনো রাজনৈতিক সমন্বয় রয়েছে? কূটনৈতিক সূত্র বলছে, যুক্তরাষ্ট্র এবং তুরস্কের মধ্যস্থতায় জোলানি প্রশাসন এবং ইসরায়েলি কর্তৃপক্ষের মধ্যে অন্তত দুটি বৈঠক হয়েছে। তবে এসব আলোচনায় সিরিয়ার ভিতরে ইসরায়েলি হামলার প্রতিবাদ করা হয়নি। ফলে বিশ্লেষকদের মতে, রাজনৈতিক ইচ্ছা শক্তির অভাবেই জোলানির নীরবতার মূল কারণ। ইসরায়েল সরকার দাবি করে আসছে, তাদের হামলা মূলত ইরানি প্রভাব ঠেকানো, অস্ত্র পরিবর্তন প্রতিরোধ ও প্রতিরক্ষামূলক পদক্ষেপের অংশ। কিন্তু বাস্তবে গোলান মালভূমি দখল, সুইদা অঞ্চলে স্থিতিশীলতা উস্কে দেওয়া এবং সিরিয়ার উত্তর পূর্বে কুর্দি মিলিশিয়াদের সঙ্গে যোগাযোগই তাদের কৌশলের বড় দিক। বিশ্লেষকদের মতে, আসাদ সরকারের পতনের পর সিরিয়ার সেনাবাহিনী পুনর্গঠিত হতে পারেনি। তুর্কি উপদেষ্টাদের নির্দেশনায় নতুন সামরিক কাঠামো গড়ে তুললেও কার্যত প্রতিরোধ ক্ষমতা এখনও দুর্বল। তাই আঞ্চলিক বাস্তবতার জোলানি এবং এরদোগান উভয় ইসরায়েলের সঙ্গে সরাসরি সংঘাতে না গিয়ে নীরবতা এবং সীমিত প্রতিক্রিয়ার পথ বেছে নিয়েছেন। হাইড্রোজেন বোমা ফাটানোর হুমকি রাহুল গান্ধীর। ভারতের রাজনীতিতে চরম উত্তাপ ছড়ালো কংগ্রেস নেতা রাহুল গান্ধীর বক্তব্যে। বিহারের পাটনায় সোমবার তার ১৬ দিনের ভোটার অধিকার যাত্রা শেষ করে সরাসরি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আক্রমণ করেন তিনি। রাহুল গান্ধী বলেন, খুব শীঘ্রই ভোট চুরি নিয়ে কটাক্ষ প্রমাণ সামনে আনব আমি। তখন বিজেপিকে হাইড্রোজেন বোমার জন্য প্রস্তুত থাকতে হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আর দেশের মানুষের সামনে মুখ দেখাতে পারবেন না। এদিন তিনি অভিযোগ করেছেন, নির্বাচন কমিশনের সহায়তায় বিজেপি পরিকল্পিতভাবে ভোটার তালিকার কারচুপি করছে। কর্ণাটকের এক বিধানসভা কেন্দ্রের উদাহরণ টেনে রাহুল বলেন, ভোট চুরির সামনে মানুষের গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়া। এভাবে চলতে থাকলে বিজেপি একদিন রেকর্ড কিংবা অন্য কোথাও কেড়ে নেবে। গান্ধী ময়দান থেকে আম্বেদকর মূর্তি পর্যন্ত রাহুলের পদযাত্রার রূপ নেয় বিরাট জনসমুদ্রে। মহাত্মা গান্ধীর মূর্তিতে মাল্যদান করেন ইন্ডিয়া জোটের নেতারা। মিছিল ডাকবাংলো সক্রিয়র কাছে পুলিশ আটকাতে চাইলে পরিস্থিতি উত্তাপ হয়। তবে শেষ পর্যন্ত রাহুল এবং তার সমর্থকদের থামানো যায়নি। সেখানে তিনি ঘোষণা দেন, এই সরকার ৬ মাসও টিকবে না। বিহারে বিরোধী নেতা নতুন সরকার আনবে।